বাংলাদেশের অতি পরিচিত এক সবজি সজিনা বা সজনে পাতা। মূলত বিভিন্ন ধরনের খাবারের আনুষঙ্গিক উপকরণ হিসেবে আমাদের দেশে এর ব্যবহার দেখা যায়। তবে আমাদের দেশের অধিকাংশ মানুষই সজিনা পাতার পুষ্টিগুণ সম্বন্ধে অবগত নয়। সজিনা পাতায় রয়েছে অনেক পুষ্টিগুণ। অত্যধিক পুষ্টিগুণে ভরপুর হওয়ায় একে বলা হয় সুপারফুড। সজিনা পাতা মানব দেহের জন্য এতটাই উপকারী যে এই পাতাটি মানব দেহে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, কারণ এতে রয়েছে বিশেষ ঔষধি গুণ, যা মানব দেহকে সুস্থ ও সবল রাখতে অনেক বেশি কার্যকরী উপাদান। আয়ুর্বেদিক শাস্ত্রমতে সজিনা গাছ তিনশো রকমের রোগ থেকে মানুষকে রক্ষা করে। আধুনিক বিজ্ঞানও এই ধারণাকে সমর্থন করে। সজিনার বাকল, শিকড়, ফুল, ফল, পাতা, বীজ এমনকি এর আঠাতেও ঔষধি গুণ আছে। শরীরের কোনো স্থানে ব্যথা হলে বা ফুলে গেলে সজিনার শিকড়ের প্রলেপ দিলে ব্যথা ও ফোলা সেরে যায়। সজিনার আঠা দুধের সাথে খেলে মাথা ব্যথা সেরে যায়। আঠা কপালে মালিশ করলেও মাথা ব্যথা সেরে যায়। সজিনার শিকড়ের রস কানে দিলে কানের ব্যথা সেরে যায়। সজিনা পাতার শাক খেলে যন্ত্রণাদায়ক জ্বর ও সর্দি দূর হয়। সজিনার আঠার প্রলেপ দিলে ফোড়া সেরে যায়। সজিনা পাতার রসের সাথে লবণ মিশিয়ে খেতে দিলে বাচ্চাদের পেটে জমা গ্যাস দূর হয়। সজিনার ফুল কোষ্ঠকাঠিন্য দোষ দূর করে এবং দৃষ্টিশক্তি বৃদ্ধি করে। সজিনা পাতার রসে বহুমূত্র রোগ সারে। সজিনা পাতার রস হৃদরোগ চিকিৎসায় এবং রক্তের প্রদাহ বৃদ্ধিতে ব্যবহার হয়। পোকামাকড়ের অ্যান্টিসেপটিক হিসেবে সজিনার রস ব্যবহার করা হয়। ক্ষতস্থান সারার জন্য সজিনা পাতার পেস্ট উপকারী। সজিনা পাতা মানব দেহের জন্য এতটাই উপকারী যে এর গুণের কথা এক কথায় বলে শেষ করা যাবে না।